বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Bong Chandra Lifestyle চ্যানেল একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ বেশ মনটা খারাপ, কারণ আজ আমাদের আসামের শেষ দিন। আজ এবার যে যার বাড়ি ফিরে যাব, কিন্তু সত্যি বলতে একটু ইচ্ছে নেই ফিরে যাই, মনে হচ্ছে এখানেই থেকে যাই। মেয়ে স্কুল সমস্ত কিছু ট্রান্সফার করে এখানেই শিফট হয়ে যায়, কিন্তু কী আর করা, যেতে তো হবে। যাই হোক, এখানে আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আর মুখ চোখ দেখে বুঝতেই পারছো কিচ্ছু রেডি হয়নি। তবে জানো কটায় বেরোচ্ছি? দুপুর আড়াইটের সময়। হ্যাঁ, যেই সময়টা আমি একদম বেরোতে চাই না সেই সময়টাই বেরোচ্ছি। আর এখানে দিদা, বড় মাসি সবার ভীষণ মন খারাপ, সঙ্গে আমার ভাই। ভাই তো খালি বলছে তুই রয়ে যা, তোকে আমি পরে দিয়ে আসবো। কিন্তু কী করে থাকবো বলো, মেয়ের তো স্কুলও আছে। এখানে সবাই মোটামুটি রেডি হয়ে গেল, আমার মা নাইট করেই ঘুরে বেড়াচ্ছে। আর এই যে বাচ্চাদের তো কিছুই মনে হয় না, কিন্তু আমি জানি আমাদের থেকেও বেশি মন খারাপ হবে ওদের বাড়ি ফিরে গিয়ে। এত সুন্দর খোলামেলায় জায়গায় এতদিন থেকে আর কেউ সেই এক বন্দি রুমে যেতে ইচ্ছে করে? যাই হোক, বাজে এখন দুপুরের তিনটে, আমাদের ট্রেন আছে পৌনে ছটা নাগাদ, তাই বেরোবো। এখান থেকে যেতে মিনিমাম দেড় ঘন্টা লাগবে। আর এই যে আমার ভাই ঝটপট করে খেয়ে নিচ্ছে, এতক্ষণ বেচারা দোকানে ছিল, আমি কিছুই বলিনি, ও নিজে থেকেই বললো যে তোকে আমি ছাড়তে যাবো, আমি নাকি বলেছি। আমি আর কিছু বললাম না, সত্যি কথা আমি বলিনি, কিন্তু ও ছাড়তে গেলে আমার বেশ ভালোই লাগবে। এবারে সেইভাবে ওর সঙ্গে ঘুরতে পারিনি, প্রত্যেকবার প্রচুর ঘুরি, কিন্তু দেখো কতটা এবারে কটা কড়া রোদ উঠেছে, এই রোদে কি বেরোনো যায়? আর দেখো আজকে যাওয়ার ইচ্ছে নেই, তিনটে বাজে, কিন্তু রোদ পড়ার নাম নিচ্ছে না। আর বলতে বলতে আমাদের বেরোনোর সময় হয়ে গেছে। দিদা আর মাসি তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, সঙ্গে সবাই। আর আমার মায়ের অবস্থা দেখো, বাড়িতে জঙ্গল বানিয়ে রেখেছে, এখান থেকে আরও কয়েকটা চারা নিয়ে যাচ্ছে ভালো করে জঙ্গল বানানোর জন্য। মা এলে প্রত্যেকবার এখান থেকে বিভিন্ন গাছের চারা নিয়ে যায়। আর এখানে রীতিমতো ঝামেলা লেগে গেছে, একটা টোটোর মধ্যেই সমস্ত গুচ্ছের জিনিসপত্রের সঙ্গে মানুষগুলোকে ঢোকাবে। মানুষ বলতে পাঁচজন। আমি যাব না, যেহেতু ভাই ছাড়তে যাচ্ছে তাই ভাইয়ের বাইকে করে আমি যাব। আর আমার একটা দায়িত্বও আছে যে আমি গিয়ে আগে টিকিট কাটবো। হ্যাঁ, এবার লোকালে যাব, মানে রিজার্ভেশন ছাড়া। আমরা যেহেতু হঠাৎ করেই এসছি তাই টিকিটটা রিজার্ভেশন পেলেও যাওয়ার সময় আর পাইনি, কারণ এত আর্জেন্ট আমরা টিকিট পাইনি, তাই লোকালে যাব। তবে যেই ট্রেনটায় যাব সেটা হচ্ছে পদাতিক, সেটা আলিপুর থেকে ছাড়বে। আপাতত আছি আমরা কামাখ্যাগুড়ি বারোপিসা চৌপতিতে। টোটো করে এখানে এসে এখান থেকে গাড়ি ধরলাম। তবে আমি গাড়িতে গেলেও আমার বোন, মা, এমনকি আমার মেয়েও সবাই একসঙ্গে গাড়ি করে যাচ্ছে। এই যে এই ভিডিওটা আমার বোন করেছিল। আর দেখো পুচকুটা, ও যে কী আনন্দ করেছে কী আর বলবো, সারাক্ষণ লাফিয়েছে ঝাঁপিয়েছে। সে নাকি কারোর সঙ্গে মেশে না, এখানে এসে তো হেন লোক নেই যার সঙ্গে ও মেশেনি আর মানেনি। আমাকে তো ভীষণ প্রথম প্রথম আমাকে ভয় পেলেও পরে আমাকে দুমদাম পেরিয়েছে। যাই হোক, বলতে বলতে ওরা তো গাড়িতে চললো, আর আমি ওদের আগে আগে ভাইয়ের বাইকে। এতটা কড়া রোদ, পরে মনে হলো কেন আমি সানস্ক্রিনটা আনলাম না, সানস্ক্রিনটা এখানেই দরকার ছিল। আমি বুঝতে পারিনি আমাদের ওখানে এত বৃষ্টি হচ্ছিলো, আমি বললাম এখানেও বৃষ্টি হবে, কিন্তু দেখো কি কড়া রোদ। এখানে মাত্র এতদিনের মধ্যে একদিনই বৃষ্টি হয়েছে, তাও ওই এক ঘন্টার মতো।
তবে এই কড়া রোদে কিছু আর করার নেই। ও তোমাদেরকে বলাই হয়নি আমি কেন বাইকে করে যাচ্ছি, কারণ আমার ভাই বাইকে করে অনেকটা আগে ছাড়বে, কারণ যেই গাড়িগুলোতে মায়েদের মায়েরা যাচ্ছে ওরা বিভিন্ন জায়গায় দাঁড়াতে দাঁড়াতে লোক তুলতে তুলতে যাবে, তো সেই জন্য ওদের পৌঁছাতে একটু দেরি হবে। আমি আগে গিয়ে টিকিটটা কেটে নেবো। জেনারেলি হলেও টিকিটটা আগে কেটে যদি সিট ধরা যায় তাহলে একটু সুবিধা হবে। এই পদাতিকটা আবার এখান থেকেই ছাড়ে, আর অনেকগুলো লোকাল কামরা থাকে। যাই হোক, কী অবস্থা হবে জানি না, যদি ভিড় হয় বাচ্চা কাচ্চাদের তো ভীষণ সমস্যায় থাকবো। অনলাইনে টিকিট কাটতে গিয়েছিলাম, কিন্তু যেখানে দু হাজার টিকিট কেটে আসছি দু হাজার টাকায়, সে এখন অনলাইনে যদি টিকিট কাটে সেটা পাঁচ হাজার টাকা দেখাচ্ছে। এতটা টাকা দিতে গায়ে লাগে। তাই সবাই বললাম যে না হয় শিয়ালদা স্টেশনে নামবো। হ্যাঁ, এবার শিয়ালদায় নামবো, পদাতিকটা শিয়ালদা থেকে ছাড়ে, তোমরা চাইলে ওতে যেতে পারো। সেটা আবার আলিপুরদুয়ার অবধি আসে, মানে নিউ আলিপুর অবধি, মানে আর আ যায় না। আজ যাটার সময় যে সরাইঘাটে এসেছিলাম সেটা একদম গুয়াহাটি অবধি যায়। আর এই যে যেতে যেতে বেশ সুন্দর আশেপাশে চারদিকটা ঘুরেছি। আর ভাই আমার যেমন রেগুলার দিক দিয়ে যেটা দিক আলিপুর যায়, নিউ আলিপুর, সেইটা দিয়ে না গিয়ে খুব সুন্দর জায়গা দিয়ে ও নিয়ে যাচ্ছিলো। দেখতে এতটা ভালো লাগছিলো, রোদটা গায়েই লাগছিলো না। পরে অবশ্য বুঝতে পেরেছি আমার মুখ চোখের যা অবস্থা হয়েছে কী আর বলবো। আর আমার ভাই ভীষণ রাফ বাইক চালায়, ভীষণ জোরে, ঠিক করে যদি না বসো একদম পড়ে চৌচা চৌ মানে যাই হোক। এখানে চলে এসেছি, আর এখানে ওভারব্রিজ ক্রস করে যাচ্ছি, কারণ আমরা এসেছি স্টেশনের ঠিক উল্টো দিকটা, তাই উল্টো দিক থেকে গিয়ে আবার সোজা দিকে টিকিট কাটলাম, সবাইকে ট্রেনে তুললাম। আর এই যে বলতে বলতে ট্রেনে উঠে গেছি, ভালোই লাগছে না সত্যি কথা বলতে। আর দেখো এমন হাওয়া চালিয়েছিল বাইকে যে আমার টিপ তখনই উড়ে গেছে, টিপ পিপ কিছু নেই, লোকে ভাববে কোথা থেকে উঠে এসছে। যাই হোক, যেহেতু স্টেশন থেকেই ট্রেনটা ছেড়েছে আর অনেকগুলো লোকাল কামরা ছিল, তাই একটা গোটা সিট আমরা পেয়ে গেছি। তবে মাঝে মাঝে লোকজন এসে তুলেও দিয়েছিল, কিন্তু যেহেতু আমরা এতজন ছিলাম না, কেউ আর কিছু বলতে পারেনি। যাই হোক, এরা মোটামুটি দুদিকের সিট আমরাই কবজা করেছি, আর প্লাস ওপরের দুটো, এতে তিনটে সিট থাকে না, নিচে দুটো ওপরে দুটো। আর যেহেতু এটা মানে নতুন, তাই বেশ ভালো করেই এসছিলাম শুয়ে শুয়ে। আর এই যে বলতে বলতে সূর্য প্রায় অস্ত যায় যায়, দেখে এতটা খারাপ লাগছে যে কেন যাচ্ছি, খালি মনে পড়ছে আসার দিনটা, আসার দিন কত উল্লাস করে এসেছি। আর এই যে যাওয়ার দিন এই বোনেদের গল্প আর শেষ হয় না, গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর আমার পেয়ে গেছে ভীষণ খিদে, কারণ আমি অনেকটা আগে খেয়েছি। তারপরে নিয়ে নিলাম একটু ঝালমুড়ি। সত্যি কথা ট্রেনে গেলে না খালি মনে মুখ চালাই, মোটা হয়ে যায় ঠিকই, কিন্তু ট্রেনে উঠলে মুখ চালাবো বন্ধ করবো কী করে এটা আমি ভেবে পাই না, সারাক্ষণ মনে মুখ চালিয়ে যায়। আর এখানে এত লোক উঠেছে লোকালে যে আমরা রীতিমতো এখন বসে বসে যাচ্ছি। আর এই যে রাতের বেলা সবাই এবার যে যার খাবার টাবার খেয়ে নিচ্ছে। আর দেখো আমার বড় মাসি ঘুমিয়েই পড়েছে, কেন কি অনেকটা রাত হয়ে গেছে। আর ট্রেনে উঠলেই না ঘুম পায়। আমার মা তো ওঠার পর থেকে যে ওই টঙে উঠেছে আর নামতে চায়নি। তারপরে প্রায় বারোটা নাগাদ খেয়ে দিয়ে যখন প্রায় সবাই ঘুমিয়ে পড়েছে, এলো তোমার এ ফারাক্কা, ফারাক্কা স্টেশন। ব্যাস ফারাক্কা স্টেশন আসতেই আমি তো উঠে বসে পড়েছি। এবার কখন ফারাক্কা ব্রিজটা আসবে। জানোই তো কত নাম করা আর কত বড় ব্রিজ। তবে এবার যাওয়ার সময় ফারাক্কা ব্রিজটা ততভাবে উপভোগ করতে পারিনি, কারণ এই যে সামনে রাস্তা পড়ে গেছে, তাই ভালোভাবে দেখতে পাইনি। আর তারপরে যেদিকে দেখা যাচ্ছিলো সেদিকে এতটাই অন্ধকার, লাইট নেই বলে কিছু বোঝা যাচ্ছে না। সত্যি কথা বলতে এই ব্রিজটা এসে ট্রেনটা অনেক আস্তে আস্তে যাচ্ছিলো, নাহলে এতক্ষণ যা জোরে ছুটছিল, আমি তো ওপরে শুয়েছিলাম, মনে হচ্ছে ওপর থেকে না দুরুম করে পড়ি। পুরো রাস্তাটা আমি আমার মেয়েকে নিয়ে ওপরে উঠে গিয়েছিলাম, আর বাকিরা নিচে শুয়েছিল। যেহেতু ট্রেনটা অনেকটা বড় আর লোকাল কামরা অনেকগুলো ছিল, তাই বলতে গেলে সেভাবে ভিড় আমরা পাইনি, আরাম করেই এসেছি। তবে হ্যাঁ, যেমন মানে রিজার্ভেশন বগিতে একদম চিৎপতং হয়ে আরামে শুয়ে আসতে ততটা আরাম না হলেও খুব একটা কষ্ট হয়নি। আর এই দেখতে পাচ্ছ ব্রিজটা শেষ হওয়ার নাম নিচ্ছে না। আমি ওই দিকটা দেখে এসে এই দিকটা দেখতে গেলে বড় মাসি আর আমার বোন দুজনেই দেখছে। যখন জলের গেটটা ছাড়ে না, কি জোরে আওয়াজ হয় যে জলটা ছাড়ছে। আর এখানে দেখো শুধু আমি না, গোটা ট্রেনের লোক মোটামুটি উঠে পড়েছে ফারাক্কা ব্রিজ দেখবে বলে। আর হ্যাঁ, তোমরা কি জানো ফারাক্কা ব্রিজে এখনও অনেকে টাকা ফেলে? অনেকে কেন বলছি, আমি টাকা ফেলি। নিজের যে কোনো মনের উইশ চেয়ে টাকা ফেললে নাকি সেটা পূরণ হয়। ব্যাস আমিও টুক করে টুকটুক করে উইশ চাইছি আর একটা করে ফেলে যাচ্ছি। লাস্টে আমার বোন বলছে কত উইশ করছো গো, একটা করে একটা টাকা দাও, আমি তো চার পাঁচটা করে চার পাঁচটা টাকা ফেলে দিয়েছি। তারপর কি ফারাক্কা ব্রিজ যেতেই যে যার আবার ঘুম দিতে শুরু করলাম। এই যে নিচে আমার মাসিরা একটু একটু গল্প করছে, আর আমার ছোট সবচেয়ে ছোট যে ও ঘুমিয়ে পড়ে, যে যে উপরে আমি চিৎপতং হয়ে শুয়ে আছি। আমি চিৎপতং হয়ে শুয়ে থাকলেও সব কিন্তু টের পাচ্ছিলাম, কারণ খুব একটা ঘুম আমার আসছে না। এত জোরে ট্রেনটা চলছিল যে নাড়ার চোটে মনে হচ্ছিল নিচে পড়ে যায়, কারণ যেহেতু রিজার্ভেশন নেই, সামনে বেল্ট ফেল্ট কিছু নেই, যদি হ্যাঁচকা যদি বেশি জোরে ট্রেনটা চলে আমি সোজা চিৎপতং নিচে। তারপর তার উপর আবার মেয়ে আমার সঙ্গে শুয়েছে, তাই মেয়ের ভয়ে আমি খুব একটা ভালোভাবে শুতে পারছিলাম না। ওই উঠছিলাম শুচ্ছিলাম। সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমি আমার আর আমার বোনের, কারণ ওরও একটা ছোটো বাচ্চা আর আমিও ছোটো বাচ্চা। আমি তাও একটু ঘুমোলে ও তো একদমই ঘুমোতে পারেনি, কারণ জায়গাই ছিল না। ওই জন্য রিজার্ভেশন করে যাওয়া খুবই ভালো, কিন্তু ওই যে আসার কোনো গ্যারান্টি নেই কবে আসবো, নাহলে যাওয়া আসার টিকিটটাও আমরা করে নিতাম। যাই হোক, এই সমস্ত করতে করতে একটু জায়গায় একটু ঘুমোনো করতে করতে কখন যে সকাল হয়ে গেল বুঝতেই পারলাম না। এইবার সকাল হতে আর রাত হতে দুটোই আমরা দুবারই দেখেছি, যাওয়ার সময়ও উপভোগ করেছি, আসার সময়। যাই হোক, বেশি আর দূর নয়, এই পদাতিক ট্রেনটাও কিন্তু সুপারফাস্ট ছিল, কোনো স্টেশনে দাঁড়ায়নি বড় বড় জাংশন ছাড়া। আর এত তাড়াতাড়ি এসছে কি আর বলবো। বলতে বলতে পৌঁছে গেলাম। আর কিছুক্ষণ শিয়ালদা স্টেশন আসতে। এখনও খালি মনে হচ্ছে রিটার্ন ট্রেন ধরে চলে যাই। প্রত্যেকবার এলে যাওয়ার উত্তেজনাটা আমার ভীষণ থাকে যে বাড়ি ফিরবো, কিন্তু এবার একটুকু আমার ইচ্ছে ছিল না যে আমি বাড়ি ফিরি, কী জানি কেন। যাই হোক, আর এই যে কাটসাটে ঢুকছে, আর কিছুক্ষণ সবাই রীতিমতো উঠে পড়েছে। আমি যে ভিডিও করব সেটা আমার খেয়াল নেই, কিছু কিছু ভিডিও ফুটেজ আমার বোনের কাছ থেকে নেওয়া, সত্যি কথা বলতে মনেই থাকে না। আমি এই প্রকৃতিটা উপভোগ করতে করতেই আমার দিন চলে যায়। যাই হোক, এখানে কিন্তু যে ঢুকেছি কলকাতায় সেটা আমার ভালোভাবেই মনে হচ্ছে, কারণ একটা উদ্ভট গন্ধ নাকে লাগছে যেটা ওখানে লাগছিল না। ওখানে নিঃশ্বাস নিলে মনে হচ্ছিলো আহ কি ফ্রেশ এয়ার। কিন্তু এখানে এসে এই যে যান জট গন্ধ। স্টেশন থেকে নেমে এবার বাস ধরা বা ট্যাক্সি ধরার অপেক্ষা। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো। এবার থেকে সেই একই একঘেয়ে ডেলি ব্লগ আসবে, তাই সাপোর্ট করে যেও কিন্তু। টাটা।